ভাই ভুল হয়ে গেছে, এখন ভাই কিছু করার নাই তো ভাই। চোর ছিল না ও, মানে ফোনটা যা চুরি দিতে গেছে, যে ওর চোর ভাবছে সবাই।
আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, সবাই একত্রিত হয়ে থাকবেন এবং আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ভাই এটা চোর, ছাত্রলীগ না, এত ভিড় করবেন না এখানে। তার বাজবে, তার বাজবে, এই তার বাজবে।
এখন আপনাকে
হ্যাঁ, এখন কিছু করার নেই তো ভাই, এখন শিকার হয়ে গেছে, চোর হয়ে গেছে। মানে বুঝেন না ভাই, আমার যদি ফোনটা নিচে পড়ে যায়, আপনি যদি আমাকে উঠাই দেন তাহলে কি আপনি চোর? অবশ্যই তো না। এখন যদি পোলা ভাই নাই, মানে স্টুডেন্টরা ভাবে যে আমি এটা চুরি করছে, তাহলে ভাই কিছু করার নেই। পরে আবার সবাই আমরা এই জায়গায় আসি, ভাবছি যে আওয়ামী লীগের লোক, ওনাকে আওয়ামী লীগের লোক, হয়তো আমরাও গেছি, বাবা যাই দেখে আওয়ামী লীগের চোর, আমি ওরা নিজে মারতে গেছি, আমি নিজে ওরা মারছি। তারপরে যখন দেখতে ঠিক আছে, তখন ওরা নিজে সেভ করে এই জায়গায় আইনে পুলিশদের কাছে দিছি ভাই।
তার মানে ও কি চোর ছিল না?
না না, চোর ছিল না ও, মানে ফোনটা যা চুরি দিতে গেছে, যে ওর চোর ভাবছে সবাই।
ফোনটা কি আপনার ছিল?
না না না, আমার না, আমার অন্য কোনো নয়। ভাই ভুল হয়ে গেছে, এখন ভাই কিছু করার নাই তো ভাই। ভাই মানে এটা ভাই এখন আমাদের নিজেরই ভাই সংশোধন করা লাগবে ভাই। আপনি যদি আমার কোনো কথা বলেন আমি সংশোধন হবো? হবে না। আমার সবকিছু আমার উপরেই তো, আমি যদি নিজে চাই ভালো হতে চাইলে পারবো, না চাইলে পারবো না, সবকিছু ডিপেন্ড আমার উপরে ভাই। নিজে সেফটি না, এখন ভাই ভুল হয়ে গেছে ভাই, কিছু করার নাই তো। আমরা নিজ দায়িত্বে সেফটি আইনা দিছি ভাই, এখন ভাই পুলিশ দেখবে, এই সমস্যা নেই ভাই। তা আপনারা ভাই এগুলো আর কিছু করেন না। আর ওরে ভাই কোনো আওয়ামী লীগ বা এগুলোর কোনো পদবি দিয়ে না ভাই, ও একটা সাধারণ মানুষ, ভালো মানুষ। আচ্ছা ভাইয়া।